আম্মা, আমি একটু বাইরে গেলাম। কি আমি স্বপ্ন দেখতেছি না তো? না তো, আমার বাড়ির পাশে বিল্ডিং তৈরি হয়ে গেল, আমি নিজেও টের পেলাম না। কিভাবে সম্ভব? বিল্ডিং বাড়ি হয়ে গেল কিভাবে? আচ্ছা, কিছু কিছু জায়গায় বিল্ডিং বাড়ি হয়ে আছে, আবার কিছু কিছু জায়গায় আগের মতোই হয়ে আছে। না, বুঝলাম না বিষয়টা। আচ্ছা, আমি কি কমাইছিলাম নাকি? না, কালকে 26 তারিখ আর আজকে 27 তারিখ, তাহলে না এটা কিভাবে কি হলো?
এই কুদ্দুস, দেখ হেলিকপ্টার লাইছে, হেলিকপ্টার। আরে খালা
Helikopter,
ভাই, কিরে কি খবর? তোকে বলছিলাম যে Hamster অ্যাপসটা নামা, তা না করে তার দিন ফ্রি ফায়ার করে থাকিস। কি খবর তোর?
বন্ধু, এইসব কিভাবে কি করলি?
তোকে বললাম যে Hamster অ্যাপসটা নামা, নামে কিছু খেল, খেলে উপার্জন কিছু কর। আমার তো দেখ ঢাকার 10টা বিল্ডিং 4টা আছে, 2টা হেলিকপ্টার আছে। এখন দেখ আমি হেলিকপ্টারে ফোন দে, হেলিকপ্টারটা আসবে দেখ।
বন্ধু, আমি ওইটা না ইনস্টল দিয়ে যা একটা বড় ভুল করছি।
হ্যালো, হেলিকপ্টারটা তাড়াতাড়ি পাঠিয়ে দাও তো। হ্যাঁ তাড়াতাড়ি দাও।
এ থাক থাক।
হ্যাঁ, আমেরিকাতে যতগুলো ফ্ল্যাট আছে সব তুমি কিনে নাও, যত ডলার লাগে আমি সব দিব, বুঝো নাই? হ্যাঁ, একটু দ্রুত নাও, দ্রুত, জানি আবার কেউ না নিতে পারে, বুঝো নাই? হ্যাঁ, তুমি টাকার চিন্তা করো না, আমি টাকা দিয়ে দেবো। হ্যাঁ, তুমি সব কিছু কিনে নাও, যত টাকা লাগে আমি দেবো, বুঝো নাই?
বন্ধু বন্ধু বন্ধু
সব কিছু কিনে নাও। আমি এক মিনিট পর কল দিচ্ছি।
বন্ধু, এসব কি হয়ে গেল? একদিনে দেখতেছি ফ্ল্যাট বাড়ি হয়ে গেল, ব্যাপার কি আমি কিছু বুঝলাম না।
আরে মিয়া, তুই এখনো পাগল আছিস, বুঝছিস? এই যে 26 তারিখ গেল না, এই 26 তারিখে সবাই মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে। এইটা দিয়ে কেউ হেলিকপ্টার নিচ্ছে, আবার কেউ ইয়া বড় বাড়ি নিছে, বুঝছিস? আমি অলরেডি 500টা ফ্ল্যাট কিনে নিছি আমেরিকাতে, বুঝছিস? আর কিছুক্ষণ পর পুরো আমেরিকা কিনে নেবো আমি। হ্যাঁ হ্যালো,
বন্ধু তে আমার কিছু টাকা দে, একটু হেল্প কর, আমার কিছু একটু টাকা দে বন্ধু। আমার
হ্যাঁ চুপ থাক, আমি একটু পর পুরো বাংলাদেশ কিনে নেবো, বেশি কথা বললে তোরও কিনে নেবো। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি কিনে নাও, সব কিছু কিনে নাও।
কি দিয়েছেন এটা? টাকা তো আর চলে না, ডলার দেন, ডলার।
কেন টাকা চলে না মানে?
আরে মিয়া, বাংলাদেশ থেকে সব টাকা ডলারে পরিণত করা হয়েছে, এজন্য টাকা আর চলে না, এজন্য আপনি ডলার দেন, ডলার।
ডলার? আমার কাছে তো কোনো ডলার নাই।
আহা, কি মুশকিল। আপনার কাছে কি কোনো অ্যাকাউন্ট আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো, নগদ নগদ।
আহা, নগদ বাকি আর হবে না, পেপাল লাগবে, পেপাল।
এইটা আবার কি অ্যাকাউন্ট? এই অ্যাকাউন্ট না নাই তো, এই অ্যাকাউন্ট নাই।
কি জ্বালায় পড়লাম। আচ্ছা, নগদে 500 টাকা দেন।
500 টাকা? এই 500 টাকা কিসের? আপনার চার বিল হচ্ছে মাত্র 5 টাকা, আর আপনাকে 500 টাকা কেন দিতে যাব?
যদি নগদ থেকে ডলারে কনভার্ট করি 100 টাকা করে লাগবে, যদিও না লাগে আপনার থেকে আমি নেব। নগদ থেকে ডলারে কনভার্ট করতে গেলে খরচ আছে না?
বাবা 10 টাকা, 10 টাকা দাও বাবা, কেউ 10 টাকা দাও, 10 টাকা দাও কেউ, দাও, দয়া করে দাও, 10 টাকা, 10 টাকা দাও, দয়া করে, দয়া করে 10 টাকা দাও বাবা। ও বাবা, বাবা কেউ আসবেন দাও।
কি খবর তোরা, কি খবর?
বন্ধু আর বলিস না, এই 26 তারিখে Hamster থেকে টাকা দেওয়ার কথা ছিল, ওই থেকে আমি মার্কেটে গেছি, বাকি কাপড় কিনছি, দোকানে বাকি করছি, পরে দেখি Hamster নাই, টাকাও নাই, সব উদাও।
ও বাবা দাও, দাও বাবা দাও, ও বাবা দাও, ও দাও বাবা, ও বাবা, ও বাবা দাও, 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 ও বাবা দাও, দাও, ও দাও, 10 টাকা দাও, দাও, 10 টাকা দাও বাবা,
পরে দেনা শোধ না করা পারে বউ সোল বেবাক বেঁচে কিনে শেষ শেষ করে আমার কিচ্ছু নাই।
10 টাকা দাও, 10 টাকা দাও বাবা, 10 টাকা দাও, 10 টাকা দাও বাবা। ও বাবা, বাবা রে, ও বাবা, কি 10 টাকা দিবেন বাবা?
তোমার কি খবর?
আমার আর কি খবর যাবেন, নিশা পানি করতে করতে এমন অবস্থা পুঁজি, জমি বাড়ি ঘর বউ চল সব বিক্রি করেছি। আমি সাথে 26 তারিখের টাকা দিবে আসলো, মনে করেছি 26 তারিখের টাকা দে সব ফেরত নিয়ে আসবো। এখন তো টাকাও দিল না, ওই পালাছে। আমার অবস্থাটাই যাই থাললে বসে দিছে, এখন মানুষের তো ভিক্ষা যাচ্ছি। আমার আর কি কব।
আসলে কি আর বলবো, তোদের দেখে অবশ্য মায়া লাগতেছে। আসলে শোনো, এইসব অনলাইনে কাজ বাদ দাও, হ্যাঁ? এই অনলাইনে আজ আছে কালকে থাকবে না, এই জন্য নিজে কিছু একটা করো, প্রতিষ্ঠিত হও, বাস নিজের পায়ে দাঁড়াও, তাহলেই হবে, আর কিছু করা লাগবে না, বুঝলেন? আর তোদের যে অবস্থা।